আসসালামু আলাইকুম গাইস, যারা টিকটক ব্যবহার করে এমন কেউ নাই যে টিকটকে লাইভে না যায়। সো আমি কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ত। এটার কারণ হচ্ছে বিশেষ করে যারা টিকটক ব্যবহার করে অথবা ফেসবুক যে কোনো কিছু, স্পেশালি আমার টার্গেট টিকটক। সো যারা টিকটক ব্যবহার করে, টিকটক লাইভে যায়, তাদের জন্য আমি একটা সফটওয়্যার বানাচ্ছি। এটার কাজ আমি মোটামুটি ব্যস্ত বললেই চলেন। তো আসলে আমার যে সফটওয়্যারটার নাম হবে Click with Shafin. Click with Shafin. আর স্ক্রিনে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হবে এই সফটওয়্যারের মেন লোগো। তো এটার মূল কাজটা কি, মালয়েশিয়াতে যারা টিকটক ব্যবহার করে বা ওভারঅল সারা বিশ্বে, তো অনেক সময় আমরা লাইভে যাই, লাইভে যাওয়ার পরে দেখা যায় আমাদের লাইক হয় 500, 1000 বা 2000। কিন্তু আমি যে সফটওয়্যারটা করব, যখন আপনি লাইভে যাবেন, লাইভে যাওয়ার পর আপনি আপনার সফটওয়্যারে লিখে দিবেন যে আপনার কত হাজার লাইক দরকার। ধরেন আপনার লাইভে 2 লক্ষ লাইক দরকার, আপনি ওই সফটওয়্যারে লিখে দিবেন যে আপনার 2 লক্ষ লাইক দরকার। তো 2 লক্ষ লাইক আপনার লাইভে হয়ে যাবে। হয় একটু সময় লাগবে, আপনি যদি একটু লম্বা সময় লাইভে থাকতে হবে। এতটুকু আমার টার্গেট যে আপনি যদি 1 ঘন্টা লাইভে থাকেন, 1 লক্ষ লাইক হয়ে যাবে। এই কাজটা করবে আমার সফটওয়্যারে। এটার কারণ হচ্ছে যে আমরা অনেকেই লাইভ ব্যবহার করি, লাইভে যাই, বিশেষ করে আমি কম যাই, অন্যরা অনেক বেশি যায়। যারা লাইভে যায় তাদেরকে দেখা যায় যে 200, 400, 500 সর্বোচ্চ লাইক দেয় মানুষ। কিন্তু আমি এই সফটওয়্যারটা ব্যবহার করব, এটার মাধ্যমে আপনার যে লাইভ ভিডিও আছে এইটাকে আপনি অনেক এঙ্গেজ বাড়াতে পারবেন। আপনার লাইভের মধ্যে প্রচুর পরিমাণ লাইক আসবে। কিছুদিন আগে আমার এক ভাই ব্রাদার টিকটকে, মালয়েশিয়াতে থাকে, নামটা আমি ভুলে গেলাম গা, খুব ভয়েস ভিডিও করে, খুব সুন্দর। তো ওনাকে আমি লাইভে দেখলাম, দেখার পর আমি বলে দিলাম যে ঠিক আছে, আপনাকে আমি 50,000 লাইক পুরো করে দিচ্ছি। সো ওনাকে 50,000 লাইক আমি পুরো করে দিই লাইভে। তো উনি খুবই খুশি হয়। তো ওই পুরো সিস্টেমটাকে আমি আসলে একটা বাস্তবে রূপ দেব, যেন আপনারা সবাই ব্যবহার করতে পারেন এই সফটওয়্যারটা। এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনি লাইভে থাকা অবস্থায় সফটওয়্যারটা ব্যবহার করবেন, আপনার লাইভে দেখবেন যে প্রত্যেক 1 মিনিট বা 2 মিনিটে আপনার মনে করেন যে 2-4 হাজার করে লাইক আসতেছে। একটু প্লাস মাইনাস হতে পারে হয়তো নেটওয়ার্কের কারণে, তবে আশা করা যায় যে ভালো একটা কাজ হবে এই সফটওয়্যারটার কারণে। আপনাদের লাইভগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হবে মানুষের কাছে, যেহেতু আপনাদের লাইভে হাজার হাজার লাইক থাকবে, তাই অনেক বেশি মানুষ আপনাদের লাইভগুলো আরও সময় নিয়ে দেখবে। তো আপনারা জানাবেন যে আসলে আমার এই আইডিয়া বা আমার এই সফটওয়্যারটা কেমন হবে, বা এটা আসলে অনেক মানুষের উপকার হবে কিনা। আমি একটা লম্বা সময় ধরে অ্যানালাইস্টিক করেছি যে আমার এরকম একটা বানানো উচিত। তো ফাইনালি আমি ডিসিশন নিয়ে নিয়েছি। কাজও কিন্তু মোটামুটি 80 থেকে 90% শেষ হয়ে গেছে অলরেডি, 90% শেষ। আপনি যদি চান যে শাফিন ভাই অমুকের ভিডিওতে, অমুকের লাইভ ভিডিওতে আপনি 50,000 লাইক দিয়ে দেখান, আমি চাইলেই 50,000, 1 লাখ লাইক তার লাইভ ভিডিওতে আমি দিয়ে দিতে পারি। কিন্তু আমি এই সিস্টেমটা যে যারটা নিজে ব্যবহার করবে এরকমভাবে তৈরি করে দিব। আপনার লাইভে আপনি নিজে এটা ব্যবহার করবেন। এটা যখন পুরোপুরি পাবলিশ করে দেবো, অবশ্যই এটার সমস্ত কিছু লিঙ্ক, ওয়েবসাইটে গিয়ে কীভাবে ব্যবহার করবেন সব আমি শেয়ার করে দেবো সবার সামনে। ধন্যবাদ।